এই আচরণগুলো করলে মানুষের নয়, সরাসরি আল্লাহর অভিশাপে পড়ে। যারা মানুষের নামে গীবত ও পরনিন্দা করে বেড়ায়, সূরা হুমাজা আয়াত 1। যারা আন্দাজে ও অনুমান করে কথা বলে, সূরা জারিয়াত আয়াত 10। যারা আল্লাহকে অস্বীকার ও তার সাথে কাউকে শরীক করে, সূরা আহজাব আয়াত 64। যারা চরম মিথ্যাবাদী ও আল্লাহর নামে মিথ্যা রটায়, সূরা জাসিয়া আয়াত 7। যারা ওয়াদা ভঙ্গ করে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ও জমিনে অশান্তি সৃষ্টি করে, সূরা রাদ আয়াত 25। যারা কৃপণ ও ওজনে কম দেয়, সূরা মাউন আয়াত 7। যারা নিজ হাতে কিতাব লিখে বলে এটা আল্লাহর পক্ষ থেকে। যারা নামাজের ব্যাপারে উদাসীন বা পড়লেও লোক দেখানোর জন্য পড়ে। যাদের অন্তরে আল্লাহর স্মরণ নেই, সূরা জুমার আয়াত 22। আমরা কি নিশ্চিত আমাদের আচরণে এই অভিশপ্ত গুণগুলো নেই?